ফাইবারের মা দুর্গা প্রতিমা যাচ্ছে বাঁকুড়া জেলার ইন্দাসে। এই প্রতিমা নির্মাণ করেছেন কৃষ্ণনগর ঘূর্ণির প্রবীণ শিল্পী শিশির পাল। শিশিরবাবু মূলত পোর্ট্রেটের কাজ করেন। তার শিল্পকর্ম ঠাঁই পেয়েছে দেশ বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে। তিনি জানালেন যে এরকম ফাইবারের দুর্গা তিনি গত 21 বছর আগে 2003 সালে তৈরি করেছিলেন আম্বুজা সিমেন্ট কোম্পানির জন্য। আবার এই বছর এই দুর্গা প্রতিমা তৈরি করলেন তিনি। তবে এই ফাইবারের প্রতিমা তৈরি করতে কঠিন পরিশ্রম করতে হয়েছে, এও জানালেন তিনি। মোট 6 মাস সময় লেগেছে এই প্রতিমা তৈরি করতে।
এই যে মা দুর্গার মূর্তি, এটা কি মানে কি পদার্থ এটা, মানে ফাইবার নাকি?
ফাইবার গ্লাসের তৈরি।
কদিন লেগেছে বানাতে?
প্রায় 6 মাস।
আর কোথায় যাচ্ছে মূর্তিটা?
মূর্তিটা যাচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট ইন্দাস।
দুর্গাপুজোতে পুজো করা হবে?
দুর্গাপুজোতে পুজো হবে।
এর আগে কখনো বানিয়েছেন এরকম এত বড়?
এর আগে দুর্গা একটা বানিয়েছি, অম্বুজা কোম্পানি, সিমেন্ট কোম্পানি আছে না, ওই সিমেন্ট কোম্পানির একটা জিনিস বানিয়েছিলাম দুর্গা।
হুম।
তারপরে এই ফার্দার, সেটা 2003 সালে, আর এটা হচ্ছে 2025, মানে 21 বছর বাদে আবার করলাম।
বেশ।
আমি পার্মানেন্ট ঠাকুর ছাড়া করি না, যেগুলো পার্মানেন্ট থাকবে সেই ঠাকুর করি, কিন্তু যে ঠাকুর বিসর্জন হবে ও ঠাকুর আমি করি না।
শোনা যায় এই ফাইবারের দুর্গা বানাতে প্রচন্ড পরিশ্রম, সে সম্বন্ধে একটু বলুন।
প্রচন্ড পরিশ্রম। প্রথমে তো বিচুলি স্ট্রাকচার করে মাটি দিয়ে মূর্তিটা কমপ্লিট করতে হয়, তারপর প্লাস্টার অফ প্যারিসের মোল্ড করতে হয়, সেই প্লাস্টার অফ প্যারিসের মোল্ডের ভেতর থেকে ফাইবার কাস্টিং করে মূর্তি বেরোয়। এবার সেই মূর্তি একে অ্যাসেম্বল করতে হয়, হাত পা কাটা যায়, অনেক কিছু পার্টস কাটা যায়, সেই পার্টসগুলোকে অ্যাসেম্বল করতে হয়, ঘষাঘষি করতে হয়, করে একটা কম্প্যাক্ট জায়গা আসে, তারপরে তাকে পেন্ট করা। এই হচ্ছে কাজ।
এটা কি আপনি একাই করেছেন না কাউকে?
না না, আমি আমার একার দ্বারা সম্ভব নয়, এটা সহযোগিতা শিল্পী আছে।
বেশ। আর এই যে এই মুখের আদল, এগুলো সব আপনার নিজের সৃষ্টি করা।
এগুলো আমার নিজের, এগুলো নিজের হ্যাঁ।
আপনার নাম?
শিশির পাল।
কেউ যদি এই মূর্তি মানে নতুন করে যদি কেউ চায়, কোথায় আসবে তারা, মানে এই ঠিকানাটা একটু বলুন,
ঘূর্ণি পুতুলপট্টিতে আসলে শিশির পাল বললে যে কেউ দেখিয়ে দেবে।
একটা নাম্বার যদি বলেন।
একটা নাম্বার 8918816634।
বেশ, দুর্গা মূর্তি ছাড়া আর কি কি?
আমি সমস্ত রকম কাজই করি, তবে আমার বেশি কাজই হচ্ছে পোর্ট্রেটে।
কোনো মানুষের
হ্যাঁ হ্যাঁ,
মানে যেরকম মুখ সেরকম একদম হুবহু আপনি সেটা দেখলে সৃষ্টি করে।
করে দিই, করে দিই। হ্যাঁ, আমি কাজ করি।
আচ্ছা।